পটল গ্রীষ্মকালীন সবজি হিসেবে বেশি পরিচিত হলেও প্রায় সারাবছরই পাওয়া যায়। এই সবজিটি অনেকের কাছে সুস্বাদু, আবার অনেকেই এটি খেতে পছন্দ করেন না। কিন্তু পটলে আছে ভরপুর পুষ্টি। দেহের নানা রকম রোগ প্রতিরোধে দারুণ কার্যকর এটি। পটলের পুষ্টি উপাদান। পটল একটি কম ক্যালোরিযুক্ত অথচ পুষ্টিকর সবজি। এতে রয়েছে ভিটামিন এ, সি এবং কিছু পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স। আছে মিনারেল যেমন আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ও উচ্চমাত্রার ডায়েটারি ফাইবার। এই উপাদানগুলো দেহের সামগ্রিক সুস্থতা রক্ষা করতে সহায়ক ভূমিকা পালন করে। পটলের উপকারিতা। শরীর ঠান্ডা রাখে। গ্রীষ্মকালে শরীরে অতিরিক্ত গরম বা ডিহাইড্রেশনের সমস্যা দেখা দেয়। পটলের ঠান্ডা প্রকৃতির জন্য এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ঘাম, শরীর জ্বালা, ক্লান্তি ইত্যাদি কমায়। হজম ক্ষমতা বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, ত্বক ও চোখের যত্নে কার্যকর। ভিটামিন এ ও সি সমৃদ্ধ পটল ত্বকের সৌন্দর্য ও চোখের দৃষ্টিশক্তি রক্ষায় ভূমিকা রাখে। এটি ত্বককে উজ্জ্বল ও সজীব রাখে এবং চর্মরোগ প্রতিরোধে সাহায্য করে। চোখে দৃষ্টিশক্তি কমে যাওয়া, চোখের শুষ্কতা বা রাতকানা রোধেও এটি সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, লিভার সুস্থ রাখতে সাহায্য করে, হৃদরোগ প্রতিরোধ করে, কিডনি ও মূত্রনালীর যত্নে সহায়ক। চুল ও নখের স্বাস্থ্য রক্ষা করে। পটলে থাকা ভিটামিন ও মিনারেল যেমন জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং আয়রন চুল পড়া রোধ করে এবং নখ শক্ত রাখে। পটল নিয়মিত খেলে চুল মজবুত ও ঘন হয় এবং নখ ভাঙার সমস্যা কমে।